সম্পর্কে যাবার পর ফোনালাপের সময় যে মানুষটি প্রতিদিন প্রচুর পরিমাণ কথা বলে, প্রচুর মনের কথা শেয়ার করে, দিনের যাবতীয় ঘটনা অকপটে বলতে থাকে, সেই মানুষটি অপর মানুষটিকে মন থেকে ভালোবাসে। কেননা মানুষ প্রচুর কথা বলে শুধু তার প্রিয়জনের সাথে। তাই যে মানুষটি কথা বলার সময় কম কথা বলে, একদিন না একদিন সেই মানুষটি বদলে যায়। ঠকানোর পথে সেই মানুষটি হাঁটে, তার মনের ভিতরেই কুটিলতা থাকে। জানেন কি না জানি না, প্রিয় মানুষটি চুম্বকের মতো তার সামনে দাঁড়ালে বুকে কম্পন সৃষ্টি হবে, তৃষ্ণায় গলা শুকিয়ে যাবে। তেমনি ফোনে কথা বলার সময় আপনার মনের ভিতরে থাকা সমস্ত কথা চুম্বকের আকর্ষণের মতো টেনে বের করে ফেলবে। আপনি চাইলেও সংযত করতে পারবেন না। যাদের মন কুটিলতাপূর্ণ ভালোবাসার নামে অভিনয় করেছে, আপনি ছাড়াও যার একাধিক প্রিয়জন রয়েছে, তাদের কথা বলার মতো কথা থাকে না। তারাই ঠকায়, তারাই প্রতারক হয় দিন শেষে।